সেনাবাহিনীর জন্য সেনা ক্যাম্পে কেন আলাদা সেনা কারাগার হবে? শেখ মুজিব জেল খাটে নাই, খালেদা জিয়া জেল খাটে নাই, খাটছে কিনা ভাই? কথা ভুল হইলে কথা বললেন যে ভাই তোর কথা এখানে ভুল হইতেছে। দেশপ্রেমিক সেনাবাহিনী সেখানে সেনা ক্যাম্পে বসবাস করে না, তাহলে সেটার সাথে স্বৈরাচার সেনাবাহিনী কি একসাথে বসবাস করবে নাকি? এক জায়গায় থাকবে নাকি? সেনা ক্যাম্প বানানো হয়েছে স্বৈরাচারের সেনাবাহিনীর থাকার জন্য, আলাদা স্পেশাল বেনিফিট নিয়ে থাকার জন্য তার সেনা ক্যাম্প, সেনা ভবন বানানো হয়েছে নাকি? আওয়ামী লীগ স্বৈরাচার ফিরে কখনো আসলে আপনারা যে আমাদেরকে ছাড় দিবেন না, ওইটা আমরা ভালো করে জানি। এই জন্য যে আপনাদেরকে ছাড় দিয়ে কথা বলবো বা বলবো না বিষয়টা সেরকম না, লিগ্যাল কি সেইটা কথা বলতে হবে, সেটা বুঝতে হবে। সেনাবাহিনীর ভিতর থেকে যারা দেশপ্রেমিক আছেন, যারা লিগ্যালিটি বোঝেন, যারা বাস্তব বুঝেন, মাথার ভিতরে যাদের দেশের জন্য চিন্তা ভাবনা আছে, আপনারা কথা বলুন। স্বৈরাচার সরকারকে সেফ এক্সিট দেওয়ার জন্য, তার চেয়ার টিকিয়ে রাখার জন্য সে গণমানুষের, সাধারণ মানুষের, বাংলাদেশের মানুষের বুকে গুলি চালাইছে, সেটা লিড দিছে, সেটাকে নেতৃত্ব দিছে। সেই সেনাবাহিনী এখন অপরাধী, তাদেরকে বাংলাদেশের আইনে, তার আইনের মায়ের পেছে তারা এখন আবদ্ধ হয়ে যাচ্ছে। তাহলে তাদের জন্য জায়গা হবে জেল, তাদের জন্য জায়গা বিচারের জায়গা হবে আদালত, তাদের জন্য কেন সেনা ক্যাম্পে আলাদা সেনা কারাগার হবে? ওয়াই? কেন? দেশের মানুষের জন্য এক বিচার, দেশের মানুষের জন্য এক জেল, নেতাদের জন্য এক জেল, সেনাবাহিনী, স্বৈরাচার সেনাবাহিনীর জন্য আর এক জেল, আর এক জায়গায় স্পেশাল ভবন হবে নাকি? আপনি অপরাধ করছেন, আপনি জেলে থাকবেন, জেলের ভিতরে ডাইল থাকবে, ডাইলের ভিতরে পানি থাকবে, তো এটা থাকবে না, সেটা থাকবে না, রুটি থাকবে না। আপনি আলাদাভাবে জেলখানা বানানো হয়েছে অপরাধীদের জন্য, যেখানে আপনি সেনা ক্যাম্পে কারাগার যে আপনি অস্থায়ীভাবে যে করলেন, সেই ভবনটা কি কারাগার বানানো হয়েছিল? তাহলে আপনি যারা জেল খাটতেছে জেলখানায়, তাদের সাথে আপনি বৈষম্য করলেন না? তাহলে খালেদা জিয়াকেও বগুড়ায় তার বাসায়, ফ্ল্যাট বাসায় ইয়ে করে দেন, তো খালেদা জিয়ার ঢাকার বাসায় আপনি তাকে কারাগার করে দেন, শেখ মুজিবকে তার পৈতৃক সম্পত্তির জায়গায় ভালো বিল্ডিং এ সেখানে কারাগার করে দেন, মুজিব কারাগার, সেখানে তার মতো সে থাকবে। দেশের মানুষ কোনো নেতা যদি অপরাধ করে তাহলে তার এলাকায়, তার বাপদাদার সম্পত্তিতে, তার জেলায় আপনি তার ভবনের ভিতরে কারাগার করে দেন, তাহলে বিষয়টা এরকম হয়ে দাঁড়াবে না? না, এইবার আসেন পয়েন্টে যে আপনারা আমাদেরকে ছাড় দিবেন না, আমরা আপনাদের কেন ছাড় দিব? ছাড় দেওয়ার তো অপশন নাই।
এই দেশে সেনাবাহিনীর ভিতরে বিশাল একটা অংশ যারা শুধু এই বাংলার মাটিকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, সেখান থেকে কি করছে, গত 15 বছর হাসিনা নিজের মতো এক না একতন্ত্র করে এই জায়গাটায় আসছিল, লাস্ট মাস টিকে নাই। তাকে অবৈধভাবে টিকানোর জন্য সমস্ত ফোর্স দিয়ে, প্রশাসন দিয়ে সে কাজ করানোর চেষ্টা করছে। সেটাকে সেফ এক্সিট দিচ্ছে কিছু কিছু সেনাবাহিনী, আপনারা না করতে পারবেন না। তার মানে তারা অপরাধী। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যদি জেল খাটতে পারে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা কেন জেল খাটতেছে? হাসিনাকে অবৈধভাবে টিকিয়ে রাখার জন্য তারা কাজ করছে। তা যেই সেনাবাহিনী অপরাধী, তারাও তো হাসিনাকে, স্বৈরাচার হাসিনাকে টিকিয়ে রাখার জন্য কাজ করছে। তাহলে আলাদাভাবে সেনাবাহিনীকে সেনা ক্যাম্পে কেন সেনা কারাগারে রাখা হবে? ওয়াই? যুক্তি দেন, কথা বলতে হবে, যুক্তি দেন। আপনার জন্য তো আলাদা কারাগার, আলাদা ভবন, একটা হঠাৎ করে একটা ভবন, এটা হঠাৎ করে আপনি মন গড়া দিয়ে দিলেন আপনি কারাগার। এটা বাস্তবতা পড়ে শুনাই। ঢাকা সেনানিবাসে একটি ভবন সাময়িকভাবে কারাগার ঘোষণা। সেনানিবাসে একটি ভবনকে সাময়িকভাবে কারাগারে ঘোষণা করছে সরকার। রোববার 12 অক্টোবর রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদের সই করা এক প্রজ্ঞাপনে এই আদেশ জারি করা হয়। এতে বলা হয়েছে, বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি 1898 দ্বারা 541 এর ক্ষমতা বলে এত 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 অনুসারে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত MES building নং 54 কে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। কেন কারাগার? আপনি সেনাবাহিনীর ভবনকে আপনি কেন কারাগার বানাবেন না? আপনি কেন কারাগার বানাবেন? আপনার আসামি বেশি হয়ে গেলে, অপরাধী বেশি হয়ে গেলে আপনি খাস জমির অভাব নাই, আপনি সেখানে কারাগার বানান, সেখানে রাখেন। আপনি কেন সরকারি খাস জমি, এটা না সরকারি ঠিক আছে, ওটা তো সেনাবাহিনী বসবাস করছে ওখানে, ওখানে আপনি কেন কেন অপরাধীদেরকে সেখানে আপনি রাখবেন? আপনি আজকে সেফ এক্সিট দিবেন, কালকে অপরাধ করে কালকের প্রশাসনও ভাববে যে আমি অপরাধ করলে কি, তো আমার ভবনই আমাকেই রাখবে, তাহলে দোষ কোথায়? যা মন চায় পেশি শক্তির বলিব, আমার উপরের স্যার যে অর্ডার করবে, অন্যায় হোক আর অপরাধ হোক, সে আপনার হচ্ছে গিয়া অপরাধ না হোক, সেটা করে যাব। এত কই জেলে তো আর নিবে না, তো আমাদের জায়গায় আমাদেরকে রাখবে। ফাইজলামি বাদ দেন। দেশপ্রেমিক সেনাবাহিনী ভাইদেরকে বলবো, ভাই কথা বলেন।
কথা বলেন, কথা বলেন, বৈষম্যকে জায়গা দিয়েন না, স্বৈরাচার, নতুন কোনো স্বৈরাচারকে জায়গা স্পেস দিয়েন না। আপনি দেশপ্রেমিক, আপনি সরকারের চাকরি করেন, আপনি এই দেশকে ভালোবাসেন, আপনি এই দেশের মানুষ। আপনি স্বৈরাচারের সাথে আপনার সহপাঠী স্বৈরাচারগিরি করছে, সেই জন্য তো আপনি তাকে সেফ এক্সিট দিতে পারেন না। মানুষের বুকে গুলি চালানো, মানুষকে হত্যা করা, গুম করা, খুন করা, এর চেয়ে আর কি নিকৃষ্ট হতে পারে, আর কি থাকতে পারে? সেটাকে আপনারা সাপোর্ট করতে পারেন না। আপনার সহপাঠী, আপনার সহকর্মী, সে স্বৈরাচার হতে পারে, স্বৈরাচারের দোসর হতে পারে, আপনি হতে পারেন না। এটা কখনো মেনে নেওয়া যায় না। ওই ভবন তো জেলখানা বানানো হয় নাই, ওই ভবন তো সেনাবাহিনী বসবাসের জন্য বানানো হয়েছিল। তাহলে সেখানে হঠাৎ করে আপনি কারাগার কেন বানাবেন? কারাগারে যারা থাকার যোগ্য তারা কারাগারে যাবে, তারা কেন সেনাবাহিনীর ক্যাম্পে এসে সেনা কারাগারে থাকবে? ফাইজলামি।